মাওলানা সাদ সাহেবের নামে মিথ্যা প্রচার করা হয়েছে যে মাওলানা সাদ সাহেব নাকি হাফেজও না, আলেমও না। প্রথমে আমরা এই মিথ্যা প্রচারটি শুনি।
সাদ ইন্ডিয়ার মানুষ, মৌলবী না, হাফেজ না। আর উনি যে যে ওয়াজ করেছেন এটা ইসলামী ওয়াজ না। ওই সাহেবের কথা মোতাবেক চলবেন না। উনি আলেম না, উনি হাফেজ না, কিচ্ছু না।
এখন আমরা এই প্রচারটির তাহকিক জেনে নেই। মাওলানা সাদ সাহেব হচ্ছেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। শৈশবে মদিনার মসজিদে নববী এর রিয়াজুল জান্নাতে তিনি হযরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি এর নিকট থেকে দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করা শুরু করেন। পরবর্তীতে তিনি কোরআনের হাফেজ হন এবং আলেম হন। তিনি 1987 সালে দিল্লির নিজামুদ্দিন মার্কাজের কাসিফুল উলুম মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। মাওলানা সাদ সাহেবের দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করার দলিল জানতে ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন। মাওলানা সাদ সাহেব নিজামুদ্দিন মার্কাজে বিগত অনেক বছর থেকেই রমজানে তারাবির নামাজ পড়ান। এখন আমরা মাওলানা সাদ সাহেবের তারাবির নামাজে কোরআন তেলাওয়াতের কিছু অংশ শুনি।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي، إن ربي غفور رحيم. وقال الملك ائتوني به أستخلصه لنفسي فلما كلمه قال إنك اليوم لدينا مكين أمين. قال اجعل لي على خزائن الأرض إني حفيظ عليم. وكذلك مكنا ليوسف في الأرض، وكذلك مكنا ليوسف في الأرض يتبوأ منها حيث يشاء، نصيب برحمتنا من نشاء ولا نضيع أجر المحسنين. ولأجر الآخرة خير للذين آمنوا وكانوا يتقون. وجاء إخوة يوسف فدخلوا عليه فعرفهم وهم له منكرون.
মাওলানা সাদ সাহেব দীর্ঘদিন থেকেই দিল্লির কাসিফুল উলুম মাদ্রাসায় বুখারী শরীফের তালিম দেন। এখন আমরা ourislam24.com থেকে এই কথার দলিল দেখে নেই। ভারতের তাবলীগ জামাতের মার্কাজ নিজামুদ্দিনের মাদ্রাসার ছাত্রদের বুখারী শরীফের শেষ সবক পড়ালেন মাওলানা সাদ কান্দলভী। এতে দাওরায়ে হাদিসের শিক্ষার্থী সহ এলাকার ধর্মপ্রাণ মানুষ এবং অনেক আলেম অংশ নেন। তিনি ছাত্র শিক্ষককে বাবা ছেলের মতো আপন আপন সম্পর্কের মতো হওয়ার আহ্বানও জানান। অনুষ্ঠানে তিনি উপস্থিত সব ছাত্র ও আলেমকে হাদিসের সনদও দেন। যারা ourislam24.com এর এই খবরটি দেখতে চান তারা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করুন। উপরোক্ত আলোচনায় এটা স্পষ্ট প্রমাণিত যে মাওলানা সাদ সাহেব হচ্ছেন কুরআনের হাফেজ, যে কারণে তিনি দীর্ঘদিন থেকে নিজামুদ্দিন মার্কাজে তারাবির নামাজ পড়ান। তেমনিভাবে তিনি হচ্ছেন দাওরায়ে হাদিস সম্পন্ন করা একজন ভালো মাপের আলেম, যে কারণে তিনি বুখারী শরীফের তালিম দেন বা বুখারী শরীফের সবক পড়ান। তাই মাওলানা সাদ সাহেব হাফেজও না আলেমও না, এটা বলা হচ্ছে মাওলানা সাদ সাহেবের নামে স্পষ্ট মিথ্যা অপবাদ।